সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, আর আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু একটু ছোট হয়। সোমবার আজ ২৩ জানুয়ারি ২০২৩। আমরা গাভীগুলো যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। ভাই ভালো আছেন? এটা গাভীটা বয়স কয় দাঁত?
এবার ঠেলি দেন কেন?
৬ দাঁত। ৬ দাঁত বয়স। বাচ্চা কোনটা ওইটা? বাচ্চাটা বেশ সুন্দর। আরিয়ানা বকনা বাচ্চা চাচা?
আড়িয়া আড়িয়া
আরিয়া বাচ্চা, শাহিওয়াল। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম এটা?
1,25,000।
১,২৫,০০০। কত বলে কাস্টমারে?
100 105।
১০০ ১০৫। বেচা বিক্রির দাম
15।
১১৫।
এই
গাভী আর এই যে বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ১,১৫,০০০ হলে কিন্তু বিক্রি করতে চায়। দুধ কতটুকু হয় চাচা?
হয় 1.5 কেজি 2 কেজি।
১.৫ কেজি ২ কেজি। ১,১৫,০০০ হলে কিন্তু বিক্রি করতে চায়। আর এটা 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 কত হলে বিক্রি করবেন? ৯০। এটা বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। এটা দুধ কতটুকু হয়? ৩ কেজি। কত বলছে এটা কাস্টমারে? ৮০ বলে।
105,000 পড়বে।
কত কইছে ভাই? কত কইছে?
90। 1,05,000।
১,০৫,০০০ চাইলেন আর ৯০ বলছে।
এটা বাচ্চা গাই কোনটা এটা? এটা বাচ্চা, এটা বাচ্চা দাও হাত দে মামা, হাত দে, চলো হাত দে।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড়। গাভীটা কয় দাঁত?
8 দাঁত ভাই।
আপনার বাড়ির পোষা ভাই?
না, আমার কিনা ভাই।
কেনা। ও, কত দাম চাচ্ছিলেন?
110।
১১০। কত বলছে ভাই কাস্টমারে? ৯৫। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? ১০০ ১০০, ১ লাখ। দুধ কেমন হয়? হিসাব নাই, যা হয় বাচ্চা খাই।
1 লাখ হলে গায়ে এবং বাচ্চা বিক্রি করতে চায়। চাচা ভালো আছেন? এটা কি বকনা? বকনা কত গায়ে বাচ্চার দাম কত চাচ্ছেন?
৭৫,০০০, ৭৬,০০০।
৭৫, ৭৬। কত বলছে কাস্টমারে? ৭২। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
৭৪ নিজে দিব না।
কত? ৭৪। ৭৪ হলে বিক্রি হবে। কয় দাঁত? কয় দাঁত চাচা?
৮ দাঁত কেবল হলো।
৮ দাঁত। আর দুধ কেমন হয়? ২ কেজি করে। ঠিক আছে। এখানে একটা দেখা দেখি চলছে।
বাচ্চা ভালো, বাচ্চা
গাভীর সাথে আড়িয়া বাচ্চা।
আরে বাচ্চা ভাই,
ভাই কি দাম বলছেন? দেখতেছেন?
পছন্দ হলে দাম কও জামাই, ভালো করে দেখো, পছন্দ হলে দাম কও। দুধের জিনিস একদম। বয়সটা কাঁচা, গরু মাথা মাথা বড় দুই দাঁত, দুই দাঁত,
কাঁচা বয়স কয় দাঁত? দুই দাঁত।
বাচ্চা বেটা।
কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম ৮০, ৮৫।
৮৫। দাম শুনে যে চলে যাচ্ছে ওনারা মনে হয়।
দাম কয় ৭২, ৭৩, ৭৫।
বিক্রির দাম
মুরগির দাম ৮০,০০০।
৮০। দেখছেন ৮০,০০০ হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
খারাপ জিনিস হলে তোমাকে টাকা দেওয়া যাবে না। খুব শান্ত গরু এখানে। বাচ্চা ভালো, একের বাচ্চা এখানে।
চাচা এটা কত যাচ্ছেন গাই বাচ্চায়? ৬৫।
বেচা কিনে হচ্ছে না ভাই।
কত বলে কাস্টমারের দাম? কত বলে?
৫৪, ৫৫ কয়।
৫৪, ৫৫। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
৫৭।
৫৭। এর নিচে হবে না? সর্বশেষ ৫৭,০০০ হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
এখানে একটা ছোট গাভী দেখছি, এটা কি বিক্রি হয়েছে নাকি? এ ভাই, এটা কার আপনার?
না ভাই, না ভাই,
আপনার না?
এই বাছুর আড়িয়ে, ওই যে বাছুর, ওই
এইখানে একটা গাভী দেখছি, সে সাথে ষাঁড় না বকনা বাচ্চা চাচা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চাই? দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 95,
95। কত বলছে কাস্টমারে?
82, 83,
82, 83। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
86, 87 হলে দেবো।
86, 87। আচ্ছা, 86 থেকে 87 হলে গাই এবং বাচ্চা বিক্রি হবে, এই যে দেখছেন। তো আজকের রেটটা কেমন যাচ্ছে গাভীর?
বাজার ওই রকমই আর কি, যেরকম বেচা কিনা হয় স্বাভাবিক, কমও নয় বেশিও নয়।
ওরকমই। আচ্ছা আচ্ছা, কম না বেশি না, না ঠিক আছে, ধন্যবাদ। এটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? কত হলো?
না হয়নি, এখনো হয়নি বাবা, হয়নি।
ও হয়নি। দাম বলছেন কত?
দাম বলছে কেউ 500 কম 50 কছে, কেউ আরো 500 কম কছে।
ও, আপনারা কত চাইলেন লাস্ট?
আমি যা চেয়ে চাইছি 55, 52 চাইছি।
52। জোয়ান গাভী, বকনা বাচ্চা?
হ্যাঁ, জোয়ান গাবি, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। লাস্ট চাইলেন 52। উনি কত বললো? আপনি কত বলছেন? 49।
না দিবে চাইছি বর্তমান।
দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।